শনিবার বাংলাদেশের বিপক্ষে ভারতের সুপার এইটের ম্যাচে ভক্তদের মধ্যে শৈশবের স্মৃতি ফিরিয়ে আনলেন বিরাট কোহলি। বিরাট কোহলির কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ ধারাভাষ্যকাররা সহ স্টেডিয়ামে থাকা সবাই। রিশাদ হোসেনের ছক্কা হাঁকানো বল খুঁজতে বিজ্ঞাপনের হোর্ডিংয়ের মধ্যে ঢুকে যান বিরাট কোহলি, যা দেখে হাসতে হাসতে শেষ সবাই। ঘটনাটি ইনিংসের 17তম ওভারের ঘটনা। 4 উইকেট হাতে রেখে মাত্র 18 বলে 74 রানের একটি অবিশ্বাস্য সমীকরণ তাড়া করছিলেন বাংলাদেশ। আর্শদীপ সিংয়ের করা বলটি ডিপ মিড উইকেটের ওপর দিয়ে ছক্কা হাঁকান রিশাদ হোসেন, আর বলটি গিয়ে পড়েন বিজ্ঞাপনের প্ল্যাটফর্মের নিচে। আর যেই বলটি খুঁজতে প্ল্যাটফর্মের মধ্যে ঢুকে যান বিরাট কোহলি এবং সেখান থেকে বলটি নিয়ে ফিরে আসেন, যেটি দেখে ধারাভাষ্য কক্ষ থেকে হাসতে হাসতে শেষ ধারাভাষ্যকাররা সহ সবাই। ক্রিকেট মাঠে এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে। পুরো ম্যাচ জুড়ে নিঃসন্দেহে এটি একটি অসাধারণ মুহূর্ত ছিল সেই ম্যাচে। অবশ্য সেই ম্যাচে 50 রানের ব্যবধানে হেরে গেছে বাংলাদেশ। সেমিফাইনাল খেলার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেছে ভারত।